হ্যালো বন্ধুরা, আপনাদের অনেক অপেক্ষার পরে অবশেষে স্বামী স্ত্রীর বন্ধন নাটকের পার্ট 2 অলরেডি আপলোড হয়ে গেছে। আপনারা যারা এখনও দেখেনি দ্রুত গিয়ে দেখে আসতে পারেন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা পার্ট 2টি কেমন উপভোগ করেছেন এবং পার্ট 3 এর জন্য কে কে অপেক্ষা করছেন। আপনারা অনেকে পার্ট 2 দেখার পরে আমাকে কমেন্ট করছেন, আপু 3 নম্বর পর্ব কবে আসবে, আমরা কি করলে তা সবার আগে দেখতে পারবো। তো স্বামী স্ত্রীর বন্ধন নাটকে 3 নম্বর পর্ব কবে আসবে, কোন চ্যানেলে প্রকাশিত হবে, কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আমাদের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু আপনাদের অপেক্ষার দিন শেষ হয়েছে। স্বামী স্ত্রীর বন্ধন নাটকের জন্য কিন্তু অনেকে অপেক্ষা করেছিলেন, তো এই নাটকের পার্ট 2 চলে এসেছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও গিয়ে দেখে আসতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনারা ইউটিউবে গিয়ে Palli Gram TV লিখে সার্চ করবেন, তাহলেও কিন্তু আপনারা সেই চ্যানেলটি পেয়ে যাবেন। তো বন্ধুরা এখন বলে দেবো। তো বন্ধুরা আপনারা দেখেছেন স্বামী স্ত্রীর বন্ধন পার্ট 2 এ কতটা ইমোশনাল এবং কতটা ধামাকাদার কাহিনী ঘটে গেছে। বন্ধুরা আমরা কিন্তু প্রথম পর্বে দেখেছিলাম টনিকে পুলিশে ধরে নিয়ে গেছে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি টনিকে কিন্তু সালমা পুলিশের হাত থেকে সে ছাড়িয়ে নিয়ে এসেছে এবং কি তারা একটা বিজনেস করেছিল, সেই বিজনেসে তারা লাভবান হয়েছে এবং তাদের কোম্পানির জন্য কিন্তু তার বোনেদের কোম্পানিগুলো দেউলিয়া হয়ে গেছে। বন্ধুরা তাদের ব্যাংকে অনেক ঋণ ছিল এবং কি বাড়ি সহ তাদের ব্যাংক সবকিছু নিয়ে নিয়েছিল। এটার জন্য কিন্তু তারা সালমা এবং টনির কাছে আসছিল সাহায্যের জন্য। সালমা কিন্তু ডিরেক্ট তার বোনদেরকে বিদায় করে দিয়েছে, কিন্তু টনি তাদেরকে ফিরিয়ে দেয়নি। টনি বলছে না, আমি তো তোমরা খারাপ কাজ করলো আমি তো আর সেটা করতে পারি না, এই নাও তোমাদের বাড়ির চাবি, আমি তোমাদের ব্যাংক ঋণ সব পরিশোধ করে দিয়েছি। এই বলে তাদের বাড়ির চাবি দিয়েছে এবং তাদেরকে তাদের বাড়ির জমি সবকিছু ফিরিয়ে দিয়েছে। তো বন্ধুরা পার্ট 3 এ কি হবে? অবশ্যই পার্ট 3 এ আরো কিছু ধামাকাদার কাহিনী ঘটবে। তো বন্ধুরা আপনারা যদি পার্ট 3 দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন যে আপনারা স্বামী স্ত্রী বন্ধন নাটকের পার্ট 3 চান। কিন্তু পল্লিগ্রাম টিভির নজরে পড়বে এবং কি তারা এই নাটকটি নিয়ে আসবে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই নাটকের প্রতি তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন যে আমরা স্বামী স্ত্রীর বন্ধন নাটকের পার্ট 3 চাই, তাহলে কিন্তু এই নাটকটা নিয়ে আসা হবে। সো অবশ্যই আপনাদের কমেন্টের উপর নির্ভর করবো পরবর্তী নাটক। আপনারা যত বেশি কমেন্ট করবেন ততই কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি দেখতে পারবেন। তো বন্ধুরা এখন জানিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা কে কোথায় থেকে আমাদের নাটকগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, যদি ইন্ডিয়া থেকে দেখেন ইন্ডিয়া লিখে যাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন। বন্ধুরা আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আর আপনারা যারা এই ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং নাম সহ লিখে যাবেন, আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। একজন লিখেছে আপু আমি কুড়িগ্রাম থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি সিলেট থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু পরের পার্ট চাই, আরেকজন লিখেছে আপু হ্যাঁ আমি 3 নম্বর পর্ব চাই, আরেকজন লিখেছে আপু স্বামী স্ত্রী বন্ধন নাটকটা দুর্দান্ত হয়েছে, আরেকজন লিখেছে আপু এই নাটকের অপেক্ষায় ছিলাম, যাই হোক নাটকটা চলে আসছে। আরেকজন লিখেছে স্বামী স্ত্রীর বন্ধন নাটকের ৩ নম্বর পর্ব কি আসবে? আরেকজন লিখেছে আপু নূপুর নাটকের ৩ নম্বর পর্ব দেন। আরেকজন ভাই লিখেছে আপু আমি ওমান থেকে দেখছি, নূপুর নাটকের ৩ নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে আপু মন নিয়ে খেলা ৪ নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে আপু সৎমা পার্ট 2 কি আর আসবে না? আরেকজন লিখেছে আপু জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে আপু জেদ নাটকটি চাই প্লিজ। আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, জেদ নাটকটি দিবেন প্লিজ। আরেকজন লিখেছে আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, জেদ নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে আপু নূপুর নাটকের ৩ নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে মন নিয়ে খেলা ৪ নম্বর পর্ব কবে আসবে? আরেকজন ভাইয়া লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, মন নিয়ে খেলা ৪ নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে আপু টনি এবং সালমার ভিডিও খুব ভালো লাগে, এই দুজনের জুটি সবসময় আমি এদের ভিডিও দেখি, এরা দুজনের জুটি খুব দুর্দান্ত হয়। আরেকজন লিখেছে আপু এই নাটকটা খুব সুন্দর হয়েছে, টনি এবং সালমাকে লাভ you. আরেকজন লিখেছে সালমা এবং টনিকে অনেক ভালোবাসি। আরেকজন লিখেছে এদের ভিডিও আমার কাছে সবসময় ভালো লাগে। তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।